এক বেটার বাড়ি অনেক কাজ, সাম একলা সামাল দিতে পারে না। মানুষের কাছে শুনছে জিন দিয়া কাজ করাইলে বলে সারাদিনের কাম এক ঘন্টায় করে দিতে পারে। জিন ভাইব কই? এক হুজুরের কাছে গিয়া কয়, হুজুর আমার একটা ইসিম শিখাই দেন যেটা জফলে জিন পাওয়া যায়। কেন তুমি জিন দিয়ে কি করবা? কয় সব কাম কইরে সামাল দিতারি না, আমার কাজটা করে দিত। হুজুরে তসবি শিখাই দিছে, আর কইছে জিন আসলে কিন্তু কাম দিয়া রাখন লাগবো, যদি কাম না দাও তোমার মাইরা লাগবো। হে কইবা, হে কয় আমার কামের কোনো শেষ নাই, কাম করে শেষ করতে তো না, আমারে অজিফা দেন। এ হুজুরে দিছে অজিফা, পড়তে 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 দিন আইসে। কয় কি ব্যাপার? কয় আমার বাড়ির এই সমস্ত কাজ করে দাও। কয় করে দিমু, যদি আমার সন্ধ্যা পর্যন্ত কাজ দিয়া না হতে কইলাম একেবারে শুকনা মাটির মধ্যে চালাবো। কয় সারাদিনে না তিন দিনেও আমার কাজ করে শেষ করতে পারতাম না। এখন সবগুলি কাজ কইরা এক ঘন্টায় শেষ। এরপরে খবর আসেনি, এখন কাজ দিতে না পারলে খবর আসেনি। যেটা কয় কাজ দাও, এখন তো কাজ দিতে পারে না। গড় গিয়া মাথা থাক দেবো। আর বউ কয় কি হয়েছে? কয় এই ঘটনা, আমার তখন মাইরা লাগব, আমি আর কাজ দিতে সব কাজ শেষ। বউ এক কাজ করো শুনো, আমরা বাড়ির কুত্তাটা ডাক দিয়ে আনো, আইনা কইটার লেজটা সিধা করে দিত। বউয়ের পর আমার সময় তো কুত্তা আইনা দিছে দিনের সামনে, কয়টার লেজটা সিধা করে দাও। কয়টা তো এক টান দিয়েও সিধা করে লাভ। কয় আরে বেটা কইটা দেখাস না, টান দিয়া সারে আবার যাইছি, টান দিয়ে সিধা কইরা সারে আবার যাইছি, টান দিয়ে সিধা কইরা সারে আবার যাইছি। যেটা কয় এটা এমনি হইতো না, এক কেজি ঘি লাগবো, এটার গুড়ি মালিশ করন লাগবে। এক কেজি ঘি এনে দিছে, কুত্তার লেজে গুড়ির মধ্যে মালিশ করছে। আগে নিয়ে সারলে উঠতে দুই এক সেকেন্ড লাগতো, এখন সারলে ফট করে উঠতে থাকে। নরম হয়েছে না আগের থেকে। টানে টান দিয়ে সিধা করে সারে সারলে ওই যেই সেই, সারলে ওই যেই সেই, সারলে ওই যেই সেই। কুত্তার লেজ যেমন ভাবে টান দিয়ে সিধা করে সারে দিলে ওই যেই সেই, ঠিক তেমনি ভাবে যে সমস্ত ফেরাউন মার্কা সরকারেরা সারা জীবন ভর হালাল হারামের দারদারেরা, এগুলি যে তসবি ভরে নির্বাচন গেলে গিয়ে কুত্তার লেজের মতো যেই সেই।